ভাইজানদের বাড়ি কোথায়? এখানে। এই ইয়ের নাম কি, গ্রামের নাম কি এটার? উত্তর গোপালপুর। তো অনেক মাছ ধরছেন দেখা যায়, সব পুঁটি লাফাচ্ছে, টাটকা পুঁটি একদম। হলে কোন বাজারে নেবেন
খাওয়ার জন্য?
খাওয়ার জন্য এতগুলা মাছ খায় শেষ করতে পারবেন
জনসংখ্যা মেলা যে,
তাই নাকি?
ফ্যামিলি মেলা।
অনেক দিন পরে একটা সুন্দর একটা দৃশ্য দেখলাম। আগে কিন্তু ওই বর্ষা বৃষ্টি হলেই,
এই যে মারার উপরে 2-3 জনের দিয়ে দিলাম এদিকে
তাই নাকি? তা কতক্ষণ ধরে মারতেছেন?
ঘন্টা ধরে
1.5 ঘন্টার ভিতরে তো এখানে যে মাছ হচ্ছে 5-6 কেজি হবেই।
আর দেওয়া দেওয়া হয়েছে, আরো দিছে একজনের।
ইয়া আল্লাহ, দারুণ,
ও কইছে আমার চাটি দেন, ও কইছে আমার চাটি দেন।
অনেক মাছ উঠছে, শুধু পুঁটি।
কুটি
ইস, আবার যে দারুণ একদম টাটকা মাছ। তাহলে আপনারা ইয়ে পেশাদার মাঝি না, আপনারা ব্যক্তিগতভাবে? দেখি যে আরেক ভাই তুললো, আপনার ওখানে তো অনেকগুলো উঠছে। আমরা এক জায়গায় বাড়ি আপনাদের?
পানির আগে আগে দূর করে তো
এটা গতকাল মারছিলেন না শুধু আজকে?
আজকে আর ঘন্টা খানি আসবো, রোদ উঠলে আর আসবো না।
অনেক পানি, মানে রোদের সাথে পুটির সাথে আছে নাকি কোনো
রোদ উঠলে মনে হয় জঙ্গলে যাবে,
অন্যদিকে যাবো গা, জঙ্গলে ঢুকবো যাইয়া?
জঙ্গলে যাবে, বাড়িতে উঠানে যায়
হ্যাঁ,
বৃষ্টির আওয়াজ দেখে বাইরে উজানের দিকে মাছ জঙ্গলে যায়,
ওই যে তারপরে তো অনেকগুলো উঠছে।
রোদ না থাকলে আর যাবো না।
তার মানে আপনাদের কাছে একটা জিনিস জানলাম যে রোদ উঠলে পরে মাছ মানে মানে ই দিকে আসবে না, বাড়ির দিকে আসবে না।
ভাটি মাছ বাইরে না, বাড়ির দিকে আসবে, ওরা জঙ্গলেই থাকে।